এক মাসকার বাজার আমি করেছি, আলু, পেঁয়াজ, চাল, পাঁচ পিস শাড়ি আছে অসহায় মানুষকে দেওয়ার জন্য, আর একটি পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, অসহায় যে কোনো কাকাকে পাবো দেওয়ার চেষ্টা করব।
আরে Garib Er Anarul, আমি এ কি দেখছি?
কি দেখছো? চলো দেখাচ্ছি। তুমি কি এইটা দেখে বলছো কি দেখছো? এটা লেখা আছে এলাকার আলেম মৌলানাদের গাড়ি ফ্রি, আর ষাট বছরের ওপরে যাদের বয়স, হিন্দু হোক মুসলিম হোক, তাদের সকলের জন্য এই গাড়ি ফ্রি, টোটো গাড়ি। আর লেখা আছে Garib Er Anarul। চ্যানেলটাকে ফলো করে নিন, সাবস্ক্রাইব করে নিন আপনারা যদি ভালো লাগে। দেখুন অসহায় মানুষকে নিয়ে হেল্প ভিডিও বানাই।
তাই তোমার মনটা এত বড়, সব লোকের জন্য গাড়ি ফ্রি।
মন বড় ছোট আমি বুঝি না, আমার মনের ইচ্ছা ছিল যে একটা অ্যাম্বুলেন্স গাড়ি কিনবো অসহায় মানুষকে কালনা বর্ধমান নিয়ে যাওয়ার জন্য। তো সেটা হলো না, এই টোটো গাড়ি কিনে আজ ফ্রি সার্ভিস দেবো। তাই এসো দেখো, আমি আজকে রোজার মাসে আজকে অনেক কিছু কিনেছি অসহায় মানুষকে দেওয়ার জন্য। দেখাচ্ছে এসো। এই দেখো, এক মাসকার বাজার আমি করেছি। এখানে আছে মুড়ি আছে, লাকটা সিমুই আছে, আলু, পেঁয়াজ, চাল। এক মাসকার বাজার অসহায় মানুষের জন্য করা হয়েছে, কিছু মানুষকে দেওয়া হবে। এটাও আছে, এটা তো একই জিনিস। আর এখানে আড়াইশো টাকা পিস শাড়ি আছে, আড়াইশো টাকা পিস। এখানে পাঁচ পিস শাড়ি আছে অসহায় মানুষকে দেওয়ার জন্য। আর এখানে লুঙ্গি আর একটি পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, অসহায় যে কোনো কাকাকে পাবো দেওয়ার চেষ্টা করব। তো সত্যি কথা বলতে মনের ইচ্ছা আমার অনেকটাই, ইনকাম কিছু পাই না ফেসবুক থেকে, সামান্য কিছু পাই, বেশি অংশ টাকাটাই বন্ধু বান্ধবরা কিছু দেয়, আর নিজে থেকে কিছু দিয়ে এসব অসহায় মানুষকে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা ভাবুন, যদি আমি কোনোদিন ফেসবুক থেকে ইনকাম করি তাহলে কি করবো আপনারা ভাবুন। আজকে তো প্রায় আড়াই হাজার টাকার বাজার, এখানে আড়াই হাজার টাকার আড়াই হাজার টাকার বাজার, আর গাড়ি দিচ্ছি ফ্রি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, সামনে ঘাটটা লিখেছি একবার, সামনে ঘাটটা দেখো, সামনে ঘাটটা আমার গাড়ি দেখাও একবার। এখানে আমার ফোন নাম্বারও দিয়ে আছে, Garib Er Anarul আল্লাহু, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। তো দেখি চলুন বন্ধুরা, আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে ভিডিওগুলো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইসব মাল এখন নিয়ে বার হয়, দেখি অসহায় মানুষ কোথায় আছে, তাদেরকে দেওয়ার জন্য বার হয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা রোজার মাসে আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করব। সকলে ভালো থাকবেন।